আমি জানি না যারা ছেড়ে যায় তারা ভালো থাকে কি না তবে যারা ফিরে আসে তারা ভালো থাকে না তুমিও ভালো নেই অথচ দেখো ভালো থাকার জন্য একদিন সব ভুলে মাঝপথে আমার হাত ছেড়ে দিয়েছিলে এই যান্ত্রিক শহরে অপ্রাপ্তি আর ব্যর্থতার চাদর মুড়ি দিয়ে ভাঙা গাছের টুকরোর মতো ভাঙাচোরা এক মন নিয়ে দাঁড়িয়েছিলাম আমি জীবনের রাস্তায় কারো হাত ধরে অনেকটা রাস্তা এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসাটা মোটেও সহজ ছিল না সেদিন নিজেকে অপ্রয়োজনে কোনো এক বস্তু মনে করেছিলাম ভাঙা বুকের যন্ত্রণা জমানো বিস্ফোরণের দীর্ঘশ্বাসে আমি হয়েছিলাম উন্মাদ তোমাকে হারানোর শোকে হয়ে গেছিলাম কঠিন এক পাথর সেদিন সেই কঠিন পাথরের ঘর্ষণে কেঁপে উঠেছিল আমার হৃদয় তুমি হারানোর আর্তনাদ ভারী হয়েছিল আমার শহর এখনো রোজ রাতে প্রিয় হারানোর আত্মচিৎকারে আমি একাকার হয়ে যাই পারিনি পারিনি আজও তোমাকে ভুলে যেতে ইচ্ছে করে আবার ফিরে যাই ভুলে যাই সব ব্যথা আবার নতুন করে শুরু করি কিন্তু এবার যখনই তুমি আমার চোখের দিকে তাকাবে তোমার খুব কষ্ট হবে আর তোমার অপরাধ বোধ চোখের দিকে তাকাতেই আমি পারবো না বলে আমার আর ফেরা হবে না থাক না কিছু কষ্ট একান্তই নিজের পড়ে থাক না আমার শূন্য বুকে কলম আঁকড়ে বাঁচতে শিখে গেছি আমি তুমি আরও উদাহরণ হিসাবে এসো না জীবনের রাস্তাটা হয়তো সহজ না তবুও চলতে হয় কাউকে ভালো রাখতে হয় কাউকে ভুলে থাকতে দূরে যেতে হয় সেদিন তুমি পর হয়ে গিয়েছিলে আজ আমি হয়ে গেলাম পর তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর কাউকে ভালো রাখতে কখনো দূরে যেতে হয় মাঝে মধ্যে খেমে যেতে হয় যা কিছু হয়েছে সব ভুলে সামনের কথা চিন্তা করতে হয় মাঝে মাঝে পেছন পেছনের সব মনে করে একটু মন ভরে কাঁদতে হয় আবার সেই সবের মধ্য থেকে বেছে বেছে কিছু স্মৃতি মনে করে পরক্ষণে প্রাণ ভরে হাসতে হয় সবসময় সবাইকে এটা দেখানো দরকার নয় যে আমি অনেক ভালো আছি বরং তাদের এটা দেখানো দরকার যে হ্যাঁ আমি ভালো থাকতে পারি নিজের ভালো থাকার মন্দ থাকার দায়িত্বটা একটা সময় নিজেকেই নিতে হয় আমি মনে করি নিজেকে আঘাত করার কষ্ট দেওয়ার অধিকারটা এখন তো নিজের থাকা দরকার এই অধিকারটা অন্য কারোর ওপর পড়লে নিজের জীবনে যেন কোনো মূল্যই থাকে না একজন তখনই আঘাত করতে পারে যখন তাকে সেই অধিকারটা দেওয়া হয় এই যেমন ধরুন একজন অপরিচিত মানুষ অবহেলা করলে বা আঘাত দিয়ে কথা বললে আপনার ততটা কষ্ট লাগবে না যতটা কষ্ট কাছের কেউ দিলে কষ্ট হবে একটা সময় আপনি অপরিচিত মানুষটির কথা ভুলে যাবেন মন থেকে মুছে যাবে কিন্তু কাছের মানুষের দেওয়া আঘাত আপনি ভুলতে পারবেন না এই অধিকারটা আমরা অপরিচিতদের দিই না পরিচিতদেরই দিয়ে থাকি তাদের কাছে আমরা অসহায় হয়ে পড়ি চাইলেও কিছু করতে পারি না এই জন্যই এই ভালো থাকা মন্দ থাকার অধিকারটা নিজের রাখা উচিত পেছনে যা কিছু হয়েছে তার সব সময় ভুলে যাওয়া বা সেসব ভোলার চেষ্টা করার কোনো মানেই হয় না গত হয়ে যাওয়া জিনিসেই আছে শিক্ষা দেওয়ার জন্য হ্যাঁ এটা স্বাভাবিক যে গত হয়ে যাওয়া কিছু ঘটনা ভীষণভাবে কষ্ট দেয় তবে মাঝে মাঝে পেছনে ফিরে তাকিয়ে বলা উচিত যা কিছু হয়েছে তা আসলেই দরকার ছিল মাঝে মধ্যে মনে হয় একা থাকাটাই বেটার অন্তত কারোর থেকে কোনো আশা নেই কারোর কথার খেলাপিরও সম্ভাবনা নেই না থাকবে কাউকে ছেড়ে যাওয়ার ভয় কিংবা কাউকে পাওয়ারও ইচ্ছা ঠিক তখনই আবার মনে হয় না কেউ একজন থাকা দরকার যে অন্তত পাশে থেকে মেন্টালি সাপোর্ট দিবে। যার সাথে নিজের ভালো খারাপ সবটা ভাগ করে নেওয়া যাবে যার সাথে দু একদিন যে কোনো কারণে কথা বন্ধ হলে সে রাগ না করে কথা না বলার কারণগুলো সুন্দরভাবে জানতে চাইবে ঠিক তখনই আবার মনে পড়ে নিজের মানুষরাই আবার বেশি কষ্ট দেয় তার পরের মুহূর্তেই নিজেকে সহ কাউকে আর ভাল লাগে না অস্বচ্ছ লাগে হ্যাঁ এরকম অনেক মানুষ আছে যারা একটা বিচ্ছেদের ভয়ে প্রিয় মানুষটিকে ছেড়ে একা থাকার ভয়ে নিজেকে আড়াল করে রাখতে চায় ভালোবাসা নামক শব্দটি থেকে ভালোবাসা নামক অনুভূতিটা যে তাদের পুরোপুরে খাচ্ছে তারা না পারছে কারোর সাথে রিলেশনে ঝরাতে না পারছে একাকি জীবনটা কাটিয়ে দিতে আজ শহরে এই ধরনের মানুষের সংখ্যা দিন দিন বাড়তেই চলেছে পারিবারিক প্রেম জাগে তখন বাবার মান সম্মানের কথা মাথায় আসে ভাবে পরিবারের অসম্মান হবে আমি বলছি না পরিবারের কথা চিন্তা করা ভালো না অবশ্যই ভালো কিন্তু সেই চিন্তা বিয়ের কথা উঠলেই মাথায় আসে কেন বিয়ে যখন করতেই পারবেন না তাহলে প্রেম করার কি দরকার ছিল আমি অনেক সুন্দর সম্পর্ক ওই পরিবারের অজুহাতে নষ্ট হতে দেখেছি চিন্তা লাশ হয়ে বেঁচে আছে তারা তিলে তিলে গড়া স্বপ্নটা যখন হঠাৎ করে ভেঙে যায় তখন দুচোপ অন্ধকার হয়ে যায় যখন কোনো মানুষ পরিবারের রুজুহাত দেখিয়ে বলে আমি পরিবারের পছন্দ ছাড়া বিয়ে করতে পারবো না তো পরিবারের পছন্দ বিয়ে করতে পারলেন না কেন শুধু শুধু কেন আরেকজন মানুষের সাথে প্রেম প্রেম খেললেন সবচেয়ে বড় অপরাধী হলো যে স্বপ্ন ভাঙে কিন্তু স্বপ্ন ভাঙার বিচার কোনো দেশেই হয় না কারো মেসেজ সিন করে ফেলে রেখে অফলাইনে চলে যাওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অবহেলা আপনি বারবার তার মেসেজ বক্স চেক করেই যাবেন সে রিপ্লাই দিল কিনা একসময় হুট করে দেখবেন সে পাঁচ মিনিট আগে এসেছিল কিন্তু আপনার মেসেজের উত্তর না দিয়ে সে অফলাইনে চলে গেছে এর চেয়ে সুন্দরতম অবহেলা আর কিছুই নেই যারা এসব সহ্য করে এখনও কারো জন্য অপেক্ষা করছে তার চেয়ে বেশি ভালোবাসতে তোমাকে আর কেউ পারবে না তারা সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে মারাত্মক ধৈর্য নিয়ে জন্মায় জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয় কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয় মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায় আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায় অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে রাগি আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা আজকাল মানুষের কাছে সব কিছুই আছে যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ আজকাল সব পাওয়া যায় কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি খারাপ সময় আসা ভালো কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায় কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন মনে হবে পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে একটা তোমাকে ব্যথা দেবে একটা তোমাকে বদলে দেবে ভালোবাসি কিনা জানি না তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদয়স্পন্দন বেড়ে যায় নিজের চেয়েও বেশি ভালোবাসতাম তোমায় শুধু দেখাতে পারতাম না আজও ভালোবাসি দূর থেকে বাস্তবতা হলো একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার যাকে হাজারবার কষ্ট দিলেও সে আমায় বলবে আমি তোমারই ছিলাম তোমারই আছি তোমারই থাকবো যে মানুষটা রোজ তোমায় অবহেলা করে চুপচাপ সহ্য করে তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও দেব না তুমি ভেবো না তুমি জিতে যাচ্ছ আসলে তুমি তাকে হারিয়ে ফেলছো মন বোঝার মতো কেউ নেই অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসায় কিন্তু ভাগ্যের দুঃখ ছিল তাই একজনের মিথ্যে ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি তবে আমার ভালোবাসার মিথ্যে ছিল না ভুলটা আমার নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছি তোমাকে এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে তোমাকে খুব বিরক্ত করে তাই না এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে কিন্তু বিরক্ত করার এই আমিটাই থাকবো না আচ্ছা যেদিন আমি থাকবো না সেদিন কে তোমায় এত বিরক্ত করবে সেদিন কার সাথে অভিমান করবে তুমি প্রেম আর ভালোবাসা দুটো দু ধরনের একটা হয় আবেগের বসে অন্যটা হয় অন্তরের টানে মায়া অদ্ভুত এক জিনিস কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে